তুমি জানো না?
তোমার ইমো, তোমার মেসেঞ্জার ব্যবহার, তোমার কিছু ব্যবহার, তোমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভিডিও সবই ব্যবহার করে।
হুম। বুঝতেছেন।
খালি তোমাকে বললাম, তোমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, মোবাইল সবাই ব্যবহার করে, তোমাকে কেউ ব্যবহার করে না। ওরাই বাকি আছে।
এমোতে এমোতে আমি কারোর সাথে কথা বলি না এমনিতেও, তাছাড়া ইমোটা অন্য আরেকজনে ব্যবহার করে। মানে এক নম্বরে দুইটা ইমো চলে আর কি।
এসব ঠিক করতে পারো না?
আরে বলো, এই এমোটা কপি করে বাইক নাডারে খুলে দিছি, ছোট বাইক নাডারে, বুঝছো? তার আইডি নাই, সিমও নাই। এখন আমার সিম নেওয়া মানে ব্যবহার করে, এখন আমার যাতায়াত করার সিম কি তারা দেওয়া সম্ভব? ওই জন্য ওই ইমো আর একটা ইমো খুলে দিছি।
ভালো করছো।
আরে বাবা, কই তুমি?
এই তুমি তো আমাকে দেখতে চাও না, আমি চাইছি দেখতে।
বুঝি না।
বললাম তুমি আমাকে দেখতে চাও না, আমি দেখতে চাইছি।
হুম। এখন কি দেখা হয়েছে?
বলো।
কানটা নষ্ট করে দিয়েছে রে। দেখতে কি তুমি চাইছিলে না? বলতেছি দেখতে চাইছিলে কি তুমি?
না, অন্য কেউ।
হুম।
হুম।
হুম, আর কেউ চাইছে না? না।
না।
হুম, ভালো।
বলছে একবার, বলছে একবার,
জুনাইদে সাদ্দামের দোকানও, সাদ্দামের দোকানে গেছে।
হুম। ডাক্তার দোকান।
হুম।
নাম্বার আছে।
বলছে একবার,
আইবো তো এখন। কিটা করতেন?
মোবাইল দিয়ে গেছিলাম।
ও তাহলে মনে হয় সাদ্দামের দোকানে লয়া গেছে মোবাইল, কি সমস্যা জানে লয়া গেছে। আচ্ছা বলো।
বলছে একবার, বলছে একবার তুমি,
হুম।
বলছো একবার তুমি।
কি বলছি আমি? হুম।
দেখার কি শুধু তোমার ইচ্ছে হয়, আর কারো হয় না? না? হুম, হয় না? কিরে বাবা, তুমি এখন মোটা হয়ে যাইতেছো নাকি? হুম।
হুম।
আচ্ছা যাক, যাই হোক, যাই হোক, শোনো, দেখার ইচ্ছেটাকে শুধু তোমার না, আমারও আছে।
জানি না।
আগে সেটা বলো।
জানি না।
দেখার ইচ্ছেটা মরে যাইতেছে, এই যে এত কষ্টগুলো করতেছো, কার জন্য করতেছো? সেই জন্য আমার দেখাতে যদি তার কষ্টটা কমে তাহলে সেটাই করব।
চাপাবাজ।
কি সে সাথে কে তোমার? হুম, তুমি তো আস্তে কথা বলতেছো কি জন্য, শুনি না কিছু। আরে মেলটা যেন কোন বন্ধ করে। মুখটাতে এতগুলো দাগ পড়তেছে কি জন্য? কি করো তুমি?
খাই আর ঘুমাই।
হুম।
খাই দাই আর ঘুমাই।
আসলে কি জানো, আমি কিছু ভাবতে পারতেছি না, কিছু ভাবতে পারতেছি না আমি।
হুম।
কি করব, কিছু ভালো লাগতেছে না। কালকে সারাদিন আমার এতটা খারাপ লাগছিল। তোমার কথাগুলো ভেবে ভেবে শুধু এতটা খারাপ লাগে, বুঝি না।
হুম।
মাথা ব্যথা করতেছে।
বুঝছি না কি বলছো।
এত বেলা লাগবে না।
অত বোঝা লাগবো না, তুমি না বোঝায় বললে আমি কিভাবে বুঝবো?
এটা বুঝতে পারছো।
এটা তো একটু রাগ করে বলছো যে এত বোঝা লাগবে না, সেই জন্য বুঝতে পারছি, একটু জোরে আসছিল। কি করবো আমি বলো তো? মাঝে মাঝে যেন তোমার কথা ভাবতে গিয়ে মনটা এতটা খারাপ থাকে। কালকে কালকে রাতে এক এক ছেলের এতটা গালাগালি করছে জানো। শুধু শুধু ওরা ওরা ছেলেদেরকে কষ্ট দিলাম। এভাবে থাকবো কিভাবে?
বিয়ে করো।
হুম।
বিয়ে করো।
বিয়ে করবো? তুমি করাইবা? তুমি যদি করাও তাহলে করবো, নাহলে করবো না।
পারবো না।
তুমি নাকি ওর বাঘ দিতে চাও না কাউরে? তুমি যে রাতে বলছো যে কাউকে মানে আর অন্য কাউকে বাঘ দেবো না। ওমা।
হ্যাঁ, খাইছি। বাবু কারেন্ট দিয়ে গেছে।
কম্পিউটার কি বন্ধ করে দিয়েছে?
না।
আচ্ছা, আর নাকি আর লাগবে টাকা? 1000 টাকা আছে তুমি। আচ্ছা, খুব খারাপ ছেলে।
কি আছে?
ওখানে কি ফোনে ভিডিও হয় না?
হ্যাঁ,
ফোনে ভিডিও হয় না?
মানে
বললাম আর কি ফোনে ভিডিও রেকর্ড,
বুঝি না আমি।
বললাম আর কি ফোনে ভিডিও রেকর্ড হবে না?
তুমি একটা স্ক্রিনশট মারা পাঠাও তো দেখি আমি। তুমি স্ক্রিনশট মারা পাঠাও, আমি দেখি। হুম,
কান গেছে গা।
কারেন্ট গেছে কেন?
আমার বাদ দেন পাবো না, যদি কান দেন।
হ্যালো,
হুম,
বলতেছি তুমি একটা স্ক্রিনশট মারা পাঠাও।
জানো, বুঝতে
হ্যাঁ।
হচ্ছে না কেন?
মাইতাছি।
কি হচ্ছে না?
হুম,
হচ্ছে না, কোনো কাজ করতে
হ্যাঁ বাঁচে।
না।
হচ্ছে না তো।
হয় না? তো তোমার এখানে যদি না হয়, আমার এখানে কিভাবে হবে?
তাহলে তুমি কিভাবে করছো?
হ্যাঁ,
তুমি কিভাবে করছিলে?
এখন এখন একটা কথা বলি আমি তোমার, শোনো। আমি যেন তোমার ভিডিও করতেছি, তুমি কিভাবে বুঝলে, কিভাবে আগে সেটা বলো।
আরে দাঁড়াও, আমি পরে বলবো।
কারণ তুমি যেভাবে বুঝছো, শোনো, তুমি যেভাবে বুঝছো সেভাবে আমার এখানেও এটা আসার কথা, যে আমিও বোঝার কথা যে কেউ ভিডিও করতেছে। সেটা আমি আগে বুঝতে চাই যে ভিডিওটা কিভাবে হইতেছে।
ওয়েট।
কারণ তুমি যে কথাগুলো বলছো সেই কথাটা তোমার সাথে কথা বলতেছি আমি, ভিডিও করলেও আমি করতেছি, না করলেও আমি করতেছি, কিন্তু আমি যতটা জানি যে ভিডিওটা হইতেছে না, তারপরে তুমি কিভাবে বুঝলে যে ভিডিওটা করতেছে? আমি সেটা আগে দেখতে চাই বা জানতে চাই।
ঠিক আছে, কিন্তু হচ্ছে না। কি বলছে? স্ক্রিনশট হচ্ছে।
একটু জোরে বলো।
তুমি
দিছো দিছো। ওমা, আমি তো কোনো কিছু বুঝলাম না, কোনো কিছু বুঝলাম না, দেখলাম না, কাইটা দিলা।
কাম হইলো না, আপনার আর দেখলাম। আর ব্যাপারে কারেন্টে গেছে, কিন্তু ধরছি।